আমার মুর্শিদ কেবলা পীরে কামেল কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, আমি যে বিষয়গুলি ওনার কাছ থেকে পেয়েছি এবং উনি দিয়েছেন, এবং উনি নিজেই বলতেন যে আমি পীর মুরিদি করার জন্য আমি আসিনি, আমি আসছি যে ভুলগুলি আছে সে সংস্কার করতে। তো উনি নিজেই বলতেন যে হাজার বছরে এক একটা জাহাঙ্গীর আসে এরকম। তো উনি বাবা জাহাঙ্গীর নামে এবং ওনার সুরাতে উনি আসছেন, মনুষ্য সুরাতে। উনি কে সেই রহস্যটা হলো অন্য বিষয়, সেটা গবেষণার বিষয়, সেটা বিশ্বাসের বিষয়, সেটা দেখার বিষয়। তো আমি এখানে যেটা বলতে চাই সেটা হলো উনি কি কি দিয়ে গেলেন তাহলে? উনি নফস এবং রুয়ের পার্থক্য করে দিয়ে গেলেন যে নফস মারা যায়, রু মারা যায় না, অথচ সেই রুয়ের মাগফিরাত কামনা করতেছে। বিভিন্ন জায়গায় আমরা দেখি যে উমুকে মারা গেছে, রুয়ের মাগফিরাত কামনা করতেছে। এটা উনি প্রোটেস্ট করছেন, এরা এটা ভুল, কারণ যে মারাই যায় না তার আবার কিভাবে মাগফিরাত হয়? মারা যায় সে নফস, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু রুহিন জায়কাতুল মউত তো নাই। এই বিষয়গুলো উনি ধরিয়ে দিয়েছেন। নবী এবং রসুল, নবী বড় রসুল ছোট। আমরা সবাই আমাদেরকে এই জ্ঞানই দেওয়া হইতো যে রসুল বড় নবী ছোট। এটা এই থিওরিতে দিত লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই থিওরিতে দিত যে আমাদের নবী যেহেতু রসুলুল্লাহ তাহলে উনি সবচেয়ে বড়, কিন্তু না, উনি সার্বজনীন খেতাবটা উনি নিয়েছেন, সবার সাথে মিশে গেলেন। কিন্তু উনি রেসালাত, নবুয়াত, আবদিয়াত, বেলায়েত চারটা গুণে গুণান্বিত, কিন্তু উনি বিনয়ে সবার চাইতে কনিষ্ঠ, অর্থাৎ যে মুর্শিদ সেই তো রসুল, খোদ ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, এ কথা লালনে না কয়, কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়, সূরা নিসায় আমরা তো সেটা পাই। তো উনি এইটা দিয়ে গেলেন যে নবী বড় রসুল ছোট। কেন? একটা ফেরেশতা দিয়া রসুল তৈরি করা হয়, সৃষ্টি করা হয়, বানানো হয়। কীরকম? আল্লাহ ইয়াস্তাফি রসুলান মিনাল মালায়েকাতে অমিনান নাস। আল্লাহু আল্লাহ নিজে ইয়াস্তাফি মনোনীত করি, চুজ করি, পছন্দ করি, মিনাল হইতে রসুলান রসুল পছন্দ করে, অমিনান নাস এবং মানুষ হইতে। তাহলে মানুষ হইতে এবং ফেরেশতাগণ থেকে রসুল নির্বাচন করা হয়, যে রসুল সে ফেরেশতা রসুল আদমকে সেজদা দিয়ে আসছে, এবং বইলে আসছে, অঙ্গীকার করে আসছে, লাইল মালানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহর কাছে বলছে আমাদের সেই জ্ঞান নেই যে জ্ঞান আপনি আদমকে দিয়েছেন। এখানে আদম বড়, ফেরেশতা ছোট, সেই ছোট দিয়া বানায় রসুল পর্যন্ত, নবী বানায় না, নবী বানায় ইনসান দিয়া, মানুষ দিয়া বানায়, হ্যাঁ, কিন্তু ওইটা দিয়া বানায় না। সেই জন্য বলতেছেন আল্লাহ ইয়াস্তাফি রসুলান মিনাল মালায়েকাতে অমিনান নাস। এখানে নবী বড়, রসুল ছোট, উনি দেখাই গেলেন খুব সুন্দর করে। এরপরে আমরা দেখতে পাই আমানু আর মুমিন। আমানু কোরআনে আমরা বাজারের যে কোরআন পাওয়া যায় সেই কোরআনের তফসিরে আমরা দেখি ইয়াইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ। কোথায় মুমিন আর কোথায় আমানু? আমানু মানে যে মাত্র ঈমান এনেছে। ইয়াইয়ুহাল্লাযিনা আমানু আমানু বিল্লাহ, হে তোমরা যারা ঈমান এনেছো তোমরা আবার ঈমান আনো। অর্থাৎ অর্থাৎ আল্লাহই বলতেছে তোমাদের ঈমানে আনাটা হয় নাই, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, নড়বড়ে, তুমি আবার ঈমান আনো। এই ঈমান আনার সিস্টেমটাই গুরু শিখিয়ে দেবে কিভাবে হয়। এটা গুরুর গোলামি, গুরুকে সেইভাবে অনুসরণ করতে পারলেই এবং গুরুর গোলামি করতে পারলে এটা অটোমেটিক্যালি তার মধ্যে আসে, সেই রুহানি তাওয়াজ্জু তার মধ্যে আসে সেটা। তা এটা উনি দেখাই গেলেন। এরপরে আমরা দেখতেছি অনেক বিষয় যে হাদিসগুলি, মিথ্যা হাদিসের যে একটা সয়লাভ হয়ে গেছে। দশই মহরম আদম হাওয়ার দোয়ার কবুলের দিন, দশই মহরম মাস সন হিজরি কিছুই সে সময় আবিষ্কারই হয় না, তৈরিই হয় নাই। ইংরেজি সন সেটা দুই হাজার পঁচিশ চলতেছে, বাংলা চলতেছে, ইংরে সেই হিজরি সন সেখা সেই সময় শুরুই হয় নাই, অথচ এই সময় লেখছে যে আদম হওয়ার দোয়ার কবুলের দিন দশই মহরম। ওই মাথায় ওই চিন্তাটা আসে নাই যে এটা তো সেই সময় তো দশই মহরম ছিল না। কারণ বেতন ভুক এবং সে বিকা হুয়া মাওলানারা তখন এই এই সমস্ত লেখা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার কলিজার টুকরা ইমাম হুসাইনকে ছোট করার জন্য, কিভাবে ছোট করার জন্য দশই মহরম সব ভালো কাজগুলি হয়েছে। দশই মহরম আদম হওয়ার দোয়ার কবুলের দিন, দশই মহরম ইউনুস নবীর মাছের পেটের থেকে বাঁচছে, দশই মহরম জুডি পর্বতে সেই কিস্তি ভিড়ছে, দশই মহরম নূহ নবীর প্লাবনে সেই বাঁচছে তারা, দশই মহরমের আয়ুব নবীর কিরা থেকে উনি বাঁচছে। এই সময় সব শুভ ঘটনা, কিন্তু এরকম করে অনেক শুভ ঘটনা দেয়, কিন্তু এর সাথে কি করে দশই মহরম দশই মহরম ফেরাউন, দশই মহরম ফেরাউন সেই নীল নদীতে ডুইবা মরছে, খারাপ লোক মইরা গেছে, ভালো শুভ ঘটনা। এর সাথে একটা শুভ ঘটনা দিয়ে দিয়েছে কি, দশই মহরম ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছে, এইটাও শুভ ঘটনা, অন্য অনেকগুলির লগে এটাও মিল্লা নাও, এটাও শুভ ঘটনা, শুভ ঘটনা ইমাম হোসাইনকে ছোট করার জন্য। এই ইমাম হোসাইনকে ছোট করার জন্য এই সব হাদিস। তাইলে আমরা ধর্ম কোথা থেকে, কার কাছ থেকে পাব? ধর্মকে আমরা, জ্ঞানকে, সেই বিষয়কে জানার জন্য আমরা যাই সেই একটা পোশাক পরিহিত একটা আলেম, সার্টিফিকেটধারী আলেমের কাছে যাই, সে যা বলে তাই বিশ্বাস করি। আমার মুর্শিদ কেবলা বুঝাইয়া গেলেন যে বুট, মুড়ি, পেঁয়াজু, ফুলুরি, বেগুনি, আলুর চপ, রুহআফজা, শরবত এগুলি খাওয়ার নাম ইফতারি নয়। যত শীঘ্র পারো ইফতার প্রাপ্ত হও, যত শীঘ্র পারো তোমাকে তুমি শুদ্ধি করে নাও। তার মানে শুদ্ধি মানে হলো, ইফতার মানে হলো শুদ্ধি লাভ করা। এই শুদ্ধি লাভ করাটা হলো খান্নাস মুক্ত হওয়া, মিংসার রিল ওয়াসওয়াসিল খান্নাস, এইটুকুই পরীক্ষা আমাদের। এই জন্যে বাবা জাহাঙ্গীর বলতেন যে ধর্মের মূল কথাই হয়েছে খান্নাস মুক্ত হওয়া, নিজের আমিত্বকে ত্যাগ করা। এই আমিত্বকে ত্যাগ করতে পারলেই সেই মানুষটা শুদ্ধ হয়ে যায়, সেই মানুষটা মুমিন হয়ে যায়। এইভাবে বাবা জাহাঙ্গীর যে কত বিষয় সে সংস্কার কইরা গেছে। আর বলতো আমার কাছে আসলি আমি তোদের দিকে তাকায় থাকি, কত জনমের পরে কত ভাগ্যে আমার কাছে আসলি, আমার কাছে চারটা মাস ধ্যান সাধনা কর, যদি কিছুই তুই না পাস তাইলে তুই দরজার থেকে আমারে সালাম দিয়া চলে যাইস। এভাবে বলতো। বুয়ালি শাহ কলন্দর তো বলতো অনেক, সেই কলন্দারই বাবা জাহাঙ্গীরের উপাধি। তো সেই বুয়ালি শাহ কলন্দার তো উনি বলছেন এটা তো কোনো শরীয়তের সহ থাকে না। ওনার সেই দিওয়ানে বুয়ালি শাহ কলন্দারের ভিতরে লেখা যে তসবি ফেক দে, তসবি ফেক দে, ফেলে দে, মসল্লা জায়নামাজ ছিঁড়ে ফেল, রাইখা দে তা না, ছিঁড়ে ফেল, ওটা কাজে লাগবে না আর, ছিঁড়ে ফেল। মসজিদ সে ঘুমালে মসজিদ থেকে মুখ ফিরিয়ে নাও, উসনে কুস নেহি, ওর মধ্যে তুই কিছুই পাবি না। মেরে নসিহাত ইস্তেমাল করে, নসিহাত বলতে উনি একটা সেই ধ্যান সাধনার বিষয়টা দিছে, যেটা সূরা তওবার দুই নম্বর আয়াতে ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরিন, সুতরাং ওই তোমার দেহের ভিতরে ভ্রমণ করো চার মাস। এটাই বাবা জাহাঙ্গীর বলে, আমাকে চারটা মাস ধার দাও, তুমি তোমার জীবন থেকে চারটা মাস আমাকে ধার দাও, তুমি এক জায়গায় বসো নির্জনে, তুমি ধ্যান সাধনা করো, যদি তুমি কিছুই না পাও তাহলে কারণ এই সুফিবাদের মূল বিষয়টা হলো নিজেকে জানা, নো দাইসেল, মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু, নিজেকে জানা। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে এই মানব ভাণ্ডে। জালিকাল কেতাব, ওই কেতাবে কোনো ভেজাল নাই, সব দিয়ে দেওয়া আছে, শুধু ধ্যান সাধনা করতে হবে গুরুর ধ্যানে, with the help of guru. মানারাফা, সেটা হলো কি, মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। নিজের রবকে আগে চিনতে হবে না, নিজেকে আগে চিনতে হবে। নিজের চশমার গ্লাসটাকে আগে পরিষ্কার করতে হবে, নিজের আয়নাটাকে আগে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এগুলি এক একটা বিষয় বোঝার ধ্যান সাধনা উনি শিখাইছেন। বাংলাদেশে প্রথম উনি ধ্যান সাধনার স্কুল করছেন প্রথমে নরসিংদীতে, সে পঁচিশ বিঘা জমির উপরে নিজের টাকা খরচ করে উনি সেই এক একটা ঘর করে সেখানে বাগানের মধ্যে এক একটা জঙ্গলের ভিতরে সে উনি এইরকম ধ্যান সাধনার স্কুল করছেন, মহানবীর শিক্ষা। এবং বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী সেই কথাগুলি থেকে আমরা পাই, ওস্তাদে শিখাই বিদ্যা নিরুখিয়া দেখো। ওস্তাদ কয় দেখে দেখে পড়ো, মোর্শেদ কহেন বাপু চক্ষু মুদে থেকো, চক্ষু বন্ধ এ বিদ্যা খুলিলে কি হবে, খোলাজন এই ভেদ কবু নাহি পাবে। তো এটা হইল এটা হলো ওস্তাদে শিখায় বিদ্যা নিরুখিয়া দেখো, দেখে দেখে পড়ো। মোর্শেদ কহেন চক্ষু বুঝে থেকো, চক্ষু মুখ কর্ণ নাসা দরজা সকল বন্ধ করে একান্তই হুজুরি আমল। ইহাই প্রবল ছিল আমলে নবীর। নবী এই ধ্যান সাধনাটা সে হেরা পর্বতের গুহায় শিখাইছেন, ওনার জন্য না, ওনার কোনো প্রয়োজন ছিল না। উনি শিশু বাচ্চাকে অনেক কিছু শিখায়, মায় যেভাবে শিখায়, একটা মুরগির বাচ্চাকে মুরগি শিখায় বাচ্চাদেরকে কিভাবে সেই খুদ খেতে হবে, খাবার খেতে হবে, সেটা শিখায়। সে সেই রকমভাবে মহানবী আমাদেরকে শিখিয়ে গেছেন। উনি আমাদের মতো মানুষ বইলে এক একজনে তখন খুব অবাক লাগে, লজ্জা হয় যে আমরা মুসলমান নাম ধারণ কইরা আছি, এটা তখন লজ্জা হয়। I love Mohammad বললে কেউ অ্যারেস্টও করে, কত রকমের যা কাহিনী। মহানবী কে? সরকার দো আলম হযরত আবুল কাসেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রহমত লিল আলামিন, যিনি খাতামান নবীন, যিনি সিরাজুম মুনিরা, উনার যে কত বড় ওই ইয়াসিন, ইয়া মুজাম্মেল, মুদাসসির, হ্যাঁ, এখানে বলতেছে বাবা শামসেদ তাবরিজ বলতেছে, রহমত আল্লিল আলামিন আহম্মদে বাসানে পাক তু বেকাসারা সরপরস্তি ওলিয়ে মাওলা তু। নাত পয়গম্বর মুনিরাজ শামসুল হক তাবরেজি শোন, মুস্তফা ও মুজদুবা ও সৈয়দে আলা তু। রসুলুল্লাহর প্রশংসা কারা করবে? এরা পীর ফকির সাধু মস্তানরা করবে। এটা কোনোদিন ওহাবি মোল্লাদের মুখে কখনোই শুনবেন না। তারা যত ছোট করা যায়, এখন তারা এরকমভাবে বলে যে মোহাম্মদুর রসুলুল্লাহ, এই মোহাম্মদ নামটা থাকবে না, এরকমও বলে। এবং মসজিদের ভিতরে এক পাশে মোহাম্মদ, এক পাশে আল্লাহ, এই মোহাম্মদ লেখা থাকবে না। আমরা কোথায় আসছি? এই একটু দূরে যান বাইতুল মোকাররম মসজিদের, সেখানে আগে এক সাইডে ছিল মোহাম্মদ আল্লাহ, এক সাইডে এক সাইডে মোহাম্মদ, এখন একমাত্র আল্লাহ। তো আল্লাহই বলতেছে রব্বুল মাশরিকি আল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তা খেজু আকিলা, তুমি একজন উকিল ধইরা আসো। সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, তাহাদের পথ আল্লাহ অনুসরণ করাও যাদের প্রতি তুমি নিয়ামত বর্ষণ করছো। নিয়ামত কার উপরে বর্ষণ করছে? গাউসুল আজম গাউসে পাকের উপরে নিয়ামত বর্ষণ করছেন, খাজা গরিবের নওয়াজের উপরে নিয়ামত বর্ষণ করছেন, বুয়ালি শাহ কলন্দারের উপরে নিয়ামত বর্ষণ করছেন, মুজাদ্দিদি আলফেসানি সের হিন্দের উপরে নিয়ামত বর্ষণ করছেন, নকশাবন্দি মুজাদ্দিদি আলফেসানি সের হিন্দের উপরে নিয়ামত বর্ষণ করছেন, সেই সেই বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির উপরে নিয়ামত বর্ষণ করছেন, বাবা শেখ ফরিদের উপর নিয়ামত বর্ষণ করছেন, বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরির উপরে নিয়ামত বর্ষণ করছেন। এরা হইল এক একটা আল্লাহর, তারা হইল এক একটা মডেল, এদেরকে অনুসরণ করতে বলছেন। এজন্য সূরা ইয়াসিনে বলছে অনুসরণ করো তাদেরকে যারা যারা সুপথ প্রাপ্ত, যারা বিনিময় কামনা করে না। তো বাবা জাহাঙ্গীর কথা বলতে গিয়া অনেক কথা বলতে হবে। সেটা হলো ওনার আঠাশখানা বই এবং শব্দে শব্দে কোরআন, এটা উনিই প্রথম করলেন যে অকিম কায়েম করো, অকিম সালাতা, সালাত কায়েম করো, লেদুকলি শামসে, সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে গাসাকিল গোধূলি লগ্নে অ এবং কোরআনুল ফজর, ভোরের কোরআনের জন্য। এখানে কি করে তফসির করে কি ভোরের নামাজের জন্য। ভোরের নামাজের জন্য আরবিটা হবে সালাতুল ফজর, কিন্তু এখানে আছে ভোরের কোরআন। এখন কোরআন কি এখানে আর ভোর কি এখানে সে আইডেন্টিফাই করতে পারে নাই, সেজন্য লেখছে কি ভোরের কোরআন না লেখা লেখছে সালাতুল ফজর, এটাই ভোরের নামাজ। ইন্না কোরআনুল ফজর, পরের আয়াত, ইন্না কোরআনুল ফজর, নিশ্চয়ই ভোরের কোরআন, কানা হয় মাসরুদান, প্রমাণিত। কোরআনে কোনো জাল নাই।
দুয়ে দুয়ে চার, ওমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি তোমাদের জিন এবং ইনসানকে কি বন্দি করতে বলিনি? কয়জন? দুইজন। আবার ফাবি আলাই রব্বি কুমা তুকাজ্জিবান, আমার মুর্শিদ কেবলার কাছে যখন জানতে চাইলাম যে কুমা এখানে, কা বললে একজন, কুমা বললে দুজন, কুম কুমা বুঝছ, এই যে জিন আর ইনসান, কোরআনের আয়াতগুলি দুই আর দুই চার, এইরকমভাবে এত শুদ্ধ, কিন্তু এটাকে না বোঝার কারণে আল্লাহ বলতেছেন এই কোরআন যদি আমি পাহাড়ে রাখতাম পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, এই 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 কোরআন যদি আমি সাগরে রাখতাম তাহলে সাগরের পানি শুকিয়ে যেত, কিন্তু এই কোরআন মানুষ গ্রহণ করেছে, মানুষ খুব বোকা। তো এই কোরআনকে উনি শব্দে শব্দে তফসির করছেন, সেটা অবাক করে। এটা আমি আমার মুর্শিদ বলে আমি প্রশংসা করব তা না, বিবেকের দ্বার বিবেকের দুয়ার দিয়া খুইলা সেটা যদি দেখা হয় তাহলে বুঝতে পারবেন যে বাবা জাহাঙ্গীর কত উচ্চ স্তরের। কিন্তু একটা বিষয় কি, উনি দশের বাহিরে এগারো, উনি দশের মধ্যে না। পীর হইতে হইলে তার একটা নমুনা থাকবে এরকম ওই রকম এইরকম, না, ওনার একটু অন্যরকম। এই জন্য ওই বাবা জাহান শরীফ শাহ সুরেশ্বরী উনি বলছেন এক একটা কথা যে সেগুলি বলাও যায় না, এরকম মারেফতি বিষয়গুলি ওনার ছন্দ আকারে লেখছেন। শুধু একটাই কথা বলি যে উনি এইটা বলছেন, সতত যদি নিষেধ থাকে কেতাবেতে, মানিয়া পীরের বাক্য রেখে দিবে ধারে, তুমি পাপী শত পাপী তাতে দোষ নাই, নিজে পানি পীর ধনী তার স্থান চাই, না বলো খোদার নাম না বলো রসুল, এক চিত্তে পীর মুখে বোলাও কেবল, তব জন্য পীর যদি করে আরাধন, তবে তো সন্তোষ হবে প্রভু নিরঞ্জন।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।